তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজাপুর একুশে বইমেলাতে। আর আজকে হলো মেলার দ্বিতীয় দিন। তো শুনেছি আজকে নাকি গায়িকা পড়শি আসবে। যেহেতু বইমেলায় এসেছি সেহেতু বুক স্টলগুলো একটু ঘুরে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো আছেন?
জি ভালো ভাই।
তো কেমন বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে।
ঠিক আছে। তারপর তাকে পটিয়ে তার স্টলের ভিতরে আমি ঢুকে গেলাম এবং ঢোকার পরে এমন পার্ট নিচ্ছিলাম যেন স্টলটা আমার নিজের। স্টলের আরেকজন এসে আমাকে বলে, ভাই আপনি এখানে কি করেন? আমি একটু ভাব নিয়ে বললাম বই কিনতে আসছি। পড়শি আসার আগ মুহূর্তে একটু ছোট ভাইদের সাথে সময় কাটাচ্ছিলাম। চারদিকে একটু হাঁটা ওঠার পর একটু ফুলের স্টলে গেলাম। ফুলের স্টলের সামনে গিয়ে ফুল ধরলাম। তারপর একটু ভাবলাম যে আচ্ছা আমি ফুলের দোকানে আসছি, আমি ফুল কাকে দেবো, কেউ তো নাই দেওয়ার। সামনে এগোতেই দেখি নৃত্য শুরু। অনেকক্ষণ অপেক্ষা করানোর পর আমাদের মাঝে উপস্থিত হলেন গায়িকা পড়শি।
তোমায় ভালোবাসি বুকে আছে তোমার জন্য জমা। তোমার
চোখে আকাশ আমার চাঁদ জানে।